এবারে কুরবানির ঈদে যমুনা ইলেকট্রনিক্সের পণ্য কিনলেই থাকছে আকর্ষণীয় উপহার ও বিশেষ মূল্য ছাড়। বিশেষ করে যমুনা রেফ্রিজারেটরে থাকছে আরও বিভিন্ন ধরনের পুরস্কার ও সেরা পণ্যের সহায়তা। দুপুরে চুয়াডাঙ্গার জীবননগরে যমুনা ইলেকট্রনিক্স ও রিটেলার বিজনেস মিটের আলোচনায় এসব তথ্য জানানো হয়েছে। পরে উপজেলা পরিষদ থেকে র্যালি বের করা হয়, আলোচনা সভাও হয়। প্রধান অতিথি ছিলেন যমুনা ইলেকট্রনিক্সের AGM Masudur Rahman. এছাড়াও উপস্থিত ছিলেন DSM Imran Hossain, ZM Sohel Rana সহ স্থানীয় ব্যবসায়ী, রাজনৈতিক নেতৃবৃন্দ। যমুনা ইলেকট্রনিক্সের ডিলার জীবননগরের নিউ মিতালি ইলেকট্রনিক্সের স্বত্বাধিকারী রফিকুজ্জামানের সভাপতিত্বে এই বিজনেস মিট সম্পন্ন হয়।
আমরা কাস্টমারকে দিচ্ছি একটা থ্রি পিস বা শাড়ি অথবা পাঞ্জাবি, হ্যাঁ, একটা হুর ব্র্যান্ডের। এছাড়াও রয়েছে ক্যাশ ডিসকাউন্ট, এছাড়াও রয়েছে SMS lottery. এই তিনটে অফার পাচ্ছে।
প্রত্যেকটা পণ্যর সাথে, সেটা এখন সাব ডিলার কিনুক বা একটা কনজিউমার কিনুক, একটা রিটেলার কিনুক, যেই কিনুক, আমরা একটা করে প্রোডাক্টের সাথে একটা করে গিফট আমরা দিচ্ছি।